জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কিছু কথা। আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে ধরেছি, কিন্তু আমরা সবাই চাই যে বিপদে ঠাকুর আমাদের যেন রক্ষা করেন, কিন্তু আমরা তা করে উঠতে পারি না। তো একটু কষ্ট করে আপনাদেরও শুনে নিতে হবে আজকের ইষ্ট প্রসঙ্গ। অতিরিক্ত ঠান্ডায় আমারও ঠান্ডা লেগেছে, যার কারণে একটু আওয়াজটা অস্পষ্ট আসছে। তাহলে চলুন শুরু করা যাক পরম পূজ্যপাদ আচার্যদেবের কিছু কথা। রোগ শোক ব্যাধিতে ভেঙে পড়ার কোনো ফুরসত নেই। পুত্র শোকাতুরা মাকে আচার্যদেবের আশীর্বচন। সবারই একই পরিণতি, কেউ একদিন আগে কেউ একদিন পরে। মনে করুন তো, বাচ্চা জন্মাবার পর থেকে দুনিয়ায় কেউ যদি মারা না যেত তাহলে কি অবস্থা হতো? প্রত্যেক দিন মানুষ জন্মাচ্ছে, প্রত্যেক দিন মানুষ মারাও যাচ্ছে। কিন্তু যদি মানুষ মারা না যেত, বাচ্চা জন্মিয়েই যেত, তাহলে কি অবস্থা হতো? একদল যায় বলেই যারা থাকে তারা থাকার সুযোগ পায়। আবার আমি কোনো প্রজাতিও আসতে পারি। কারো বাঁচা মরার দায়টা শুধুমাত্র নিজের ঘাড়েই নেওয়া চলে না। এগুলো পূজ্যপাদ আচার্যদেবের কথা। নিয়ন্তার হাতেই তা সঠিকভাবে নির্ভর করে। এ বোধটা একান্তই জরুরি। এরই প্রেক্ষিতে একদা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর জ্যোতিবৃন্দের প্রতি আলাপ সূত্রে বলছেন, তোমরা কি মনে করো তোমরা ইচ্ছা করলেই কাউকে বাঁচাতে পারো? পরমপিতার দয়া না থাকলে কেউ বাঁচে না। আবার কেউ যদি মরেই যায়, সে মৃত্যু ইচ্ছা করলে কি তুমি ঠেকাতে পারো? তোমরা যতদিন কর্তালি করবে ততদিন তাদের পরমপিতার অপার দয়া থেকে বঞ্চিত করবে। সেদিন আচার্যদেবের সান্নিধ্যে ঠাকুর নির্ভরতার ওজস্বী বাক্যই শুনলাম তাঁরই শ্রীমুখে। ছেলে সহ এক দম্পতি এসেছেন, তাদের মধ্যে স্ত্রী ক্যান্সার আক্রান্ত। দাদাটিকে তিনি একটি কাহিনীর মাধ্যমে বলেছেন, আমরা তপোবন স্কুলে পড়তাম, মুকুলিকা বলে একটা বইতে ছিল, একটা লোক প্লেনে করে যাচ্ছিল, প্লেনে আগুন লেগে গেল, সে প্যারাশুট করে নামতে গিয়ে একটা ইলেকট্রিক লাইনে লেগে তাতেও আগুন লেগে গেল। বিপদ কখনো একলা আসে না, যখন আসে একসাথে অনেককে হাত পা ধরে নিয়ে আসে। সম্পদও একা আসে না, সেও অনেককে সাথে নিয়ে আসে। যখন যেটা আসে সেটাই আসে। খবরের কাগজে দেখবেন একটা বিশেষ ঘটনা চোখে পড়ল, দেখা যায় পরপর কয়দিন ওই ঘটনাগুলোই ঘটতে থাকছে সারা দেশে। তাহলে কি সারা দেশে ওই সময় সব ঘটনাগুলো জমিয়ে রেখেছিল? তখন হয় তখন হয়, একদম ঘাবড়াবেন না।
আগে চিকিৎসা হোক। লড়াই ছাড়াটাই হচ্ছে পরাজয়। যে মুহূর্তে আমি লড়াই ছেড়ে দিলাম, ওইটাই হলো পরাজয়। লেগে থাকুন, যা হবে দেখা যাবে। আমি মনে করি আমি যদি না বাঁচি তাহলে আমার এই শরীর ছেড়ে আমি আর একটা শরীর নেব। আমার মায়া মমতা আমার এই দেহের জন্য নয়, আমার পরিবেশ পরিস্থিতি যা কিছু নিয়ে আমি আর এরকমে আমি তো ঠাকুরের কাছেই থাকব। ঠাকুরকে সবটাই নির্ভর করেন, যা হবে দেখা যাবে। সব সমর্পণ করে দেন ঠাকুরকে মনে প্রাণে, কিছু চাইবেন না। দেখুন, এখানে আচার্যদেব ঠাকুরের কাছে প্রার্থনা করতে শিখিয়েছেন। এরকমভাবে প্রার্থনা করলে ঠাকুর আপনিই বিপদের সময় আপনাকে রক্ষা করবে। আমরা প্রার্থনা করতেই জানি না, শুধু প্রার্থনা করে থাকি সকাম প্রার্থনা, যেটা চলে না। ঠাকুরের কাছে সবসময় নিষ্কাম প্রার্থনার সুযোগ খুঁজতে হয়, আর সুযোগ পেয়ে নিষ্কাম প্রার্থনা ঠাকুরের চরণে নিবেদন করতে হয়। তাহলে দেখবেন সত্যি সত্যি প্রার্থনা সফল হবে, ঠাকুর শুনবেন, কারণ ঠাকুর জীবন্ত। আমরা এটা বিশ্বাস করি না, তাই অনুভব করতে পারি না। যারা বিশ্বাস করে তারা অনুভব করতে পারে যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর জীবন্ত, তার প্রাণ আছে। আমরা তাকে পরিবারের মধ্যে একজন ভাবি না। আমরা স্বামী, স্ত্রী, ছেলে, বাবা মা সকলকে নিয়ে সংসার করছি, তাদের যেমন খাবার দিই, তাদের যেমন জীবন্ত ভাবি, তাদের জন্য কিছু ভাবতে থাকি, সেরকম ঠাকুরের জন্য আমার আচরণ হওয়া উচিত। তাই আচার্যদেব বললেন যে কিছু চাইবেন না, যে ঠাকুর আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও, এসব কিচ্ছু বলতে যাবেন না, যা হবে দেখা যাবে। শুধু ঠাকুরকেই চাইবেন, ঠাকুর তুমি সব সময় আমার জীবনটাই পুরো হয়ে থাকো, আমি আর কিচ্ছু চাই না, এইটাই চাইতে থাকবেন। তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন আপনাকে রক্ষা করবার জন্য। আর আপনি আপনার জন্য চাইতে থাকবেন, আমার ভালো হোক, এই হোক, সে হোক। তিনি খুব চতুর, তিনি আপনাকে কিছু দেবেন না। আপনি তাকে চাইতে থাকেন, আপনার জীবন, আপনার ইচ্ছা সব ঠাকুরকে সমর্পণ করে দেন মনে প্রাণে। যদি রক্ষা করার থাকে তিনি করে দেবেন, এটা আমার বিশ্বাস। করে দেখেন, যেটা হওয়ার না তাই হয়ে যাবে। যে পরম পূজ্যপাদ আচার্যদেব বললেন যে তুমি ঠাকুর, তুমি সব সময় আমার জীবনটা পুরো হয়ে থাকো। আর এটা শুধু প্রার্থনা করা নয়, এটা আমাদেরকে একবারই পালন করতে হবে। তাই তাই আচার্যদেব বললেন যে যেটা হওয়ার না তাই হয়ে যাবে। তাই সকাম প্রার্থনা আমাদের কিন্তু ছাড়তেই হবে। ভরসাদীপ্ত আশীর্বচনে আরও বললেন, ডাক্তাররা বলবে আপনার আর বেশি দিন আয়ু নাই, মারা যাবেন, ঘাবড়াবেন না তাতে। যদি একদিন আয়ুও থাকে বলবেন ঠাকুর এই একটা দিনও যেন তুমি থাকো আমার। দেখবেন আরও একটা দিন আয়ু আপনার বেড়ে যাবে। বলবেন এই দিনটাও তোমাকে দিলাম ঠাকুর, এই দিনটাও তুমি আমার সাথে থাকো।
আপনি শেষ মুহূর্ত পর্যন্ত ঠাকুরের হয়ে থাকেন, কখনো নিজের জন্য ভাবতে যাবেন না। বাড়ির পরিবার পরিজন সবাইকে ঠাকুরমুখী করে রাখবেন। যদি আশা থাকে তাহলে ঠাকুরেরই আশা, আর কিছু নিয়ে চিন্তা করবেন না, আর কিছু নিয়ে চিন্তা করবেন না। তাকে নিয়ে ভাববেন, তার দয়ার কথা বলতে থাকবেন। এই যে আমি বেঁচে আছি, এটা তারই দয়া। আমার তো শরীর খারাপ, তা নিয়েও মন আনন্দে থাকে তার দয়ায়। সব সময় তার কথা বলবেন আর চিকিৎসা করাতে থাকেন, যা সাধ্যে আপনার কুলোয় তাই করবেন। ছেলেকে নিয়ে ভাববেন না, এ ছেলে খুব ভালো ছেলে, মানে একজন শিশি আচার্যদেবের কাছে নিবেদন করতে গেছেন তার ছেলেকে নিয়ে, সেই ছেলে ভালো থাকার কথা এখানে আচার্যদেব বলছেন। পরম পূজ্যপাদ আচার্যদেবের এই ভরসা ঠাকুরের ওপর, এসব দেখে আমরাও শিখতে পারি, কিন্তু যতক্ষণের ততক্ষণ আমরা দেখি কিন্তু কিছু শিখি না। এই যে তিনি বললেন যে তুমি সবসময় আমার জীবনটায় পুরো হয়ে থাকো, আমি আর কিছুই চাই না, এটাই চাইতে থাকবেন। তিনি সব, তিনি এমন বিবশ ঠাকুর যে আপনি যদি তাকে চান তিনি বিবশ হয়ে যাবেন আপনাকে রক্ষা করার জন্যে। আর আপনি আপনার জন্য চাইতে যাবেন, আমার ভালো হোক, এই হোক, সেই হোক, তিনি খুব চতুর, আপনাকে কিছুই দেবেন না। যদি এসব চান তাহলে আপনাকে কিছুই দেবেন না, আর যদি তাকে চান তিনি আপনাকে সমস্ত অবস্থাতেই রক্ষা করে থাকবেন। যদি কমও থাকে ঠাকুরের কাছে নিবেদন করবেন যে ঠাকুর এই একটা দিনও আমি তোমাকে দিলাম, দেখবেন আয়ু বেড়ে যাচ্ছে। সত্যি এই কথাগুলো মিথ্যে কথা নয়। ঠাকুরকে ভালোবাসলে, আবেগ ভরে তাকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। এই প্রার্থনাই ঠাকুরের কাছে রাখুন, সর্ব অবস্থাতেই আপনি কিন্তু রক্ষা পাবেন, সব অবস্থায় তিনি আপনারই সঙ্গে থাকবেন। কিন্তু আপনি যদি সব সময় এটা চান ওটা চান, প্রত্যেকটা জিনিস আপনার স্বার্থে আপনি তার কাছে প্রার্থনা করেন, তাহলে আসলে আপনি কিছুই পাবেন না। শেষ পর্যন্ত শুধু দুঃখ পাবেন, পরম পিতাকে পাবেন না, তাকে অনুভব করতে পারবেন না যে নিজের স্বার্থে প্রার্থনা করে, যে নিজেকে নিজের উন্নত হবার জন্য সব সময় তার কাছে যায়, সে কখনো ঠাকুরকে অনুভব করতে পারে না। এই সমস্ত আচার্যদেবের আশীর্বচন আপনারা সৎসঙ্গে আলোচনা করবেন, মানুষকে শোনাবেন। যদিও আপনাদের এই প্রসঙ্গ শুনতে একটু অসুবিধা হলো, আমার গলাটাও খারাপ হয়ে গেছে অতিরিক্ত ঠান্ডার কারণে, আমারও ঠান্ডা লেগেছে। আমি চাইবো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, অতিরিক্ত ঠান্ডায় আপনারাও ভালো থাকুন। পরমপিতা শ্রীচরণের প্রণাম জানিয়ে আজকে ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। জয় গুরু।